ঈদের ছুটিতে ঘুরে আসুন মেঘের রাজ্য সাজেক ভ্যালি থেকে। আসন্ন ঈদুল ফিতরে রয়েছে টোটাল 9 দিনের সরকারি বন্ধ। এই বন্ধে সারা দেশ থাকবে আনন্দের আমেজে। যারা এখনও কোথাও যাওয়ার ট্যুর প্ল্যান করেনি, তারা সাজেকে আসতে পারেন। গত 24শে ফেব্রুয়ারি সাজেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের পর অনেকেই মনে করেছেন সাজেক হয়তো পুরাটাই পুড়ে গিয়েছে। আসলে তা নয়। বর্তমানে যে ক্লিপটি দেখতে পাচ্ছেন সাদা কালো, এই শুধু অংশটুকুই পুড়ে গিয়েছে। তো এখন যে ক্লিপটি দেখতে পাচ্ছেন, এখান থেকে শুরু করে টোটাল 88টি রিসোর্ট এখনও ভালো আছে, এগুলো কোনো আগুনে ক্ষতিগ্রস্ত হয়নি। আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য তারা প্রস্তুতি নিয়ে আছে। তো সবাইকে আমন্ত্রণ রইল সাজেক ভ্যালিতে আসার জন্য আপনার বন্ধু বান্ধব এবং পরিবারকে নিয়ে। টোটাল 126টির মধ্যে 38টি রিসোর্ট ক্ষতিগ্রস্ত হয়, তার মধ্যে এখনও টোটাল 88টি রিসোর্ট ভালো আছে। তো সবাইকে ধন্যবাদ। সাজেক ভ্যালিতে আসুন, প্রকৃতিকে দেখুন।